আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera service bd পক্ষ থেকে আমি কবির বরাবরের মতোই ক্যামেরা নিয়ে আমি আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে যে ক্যামেরার সাথে পরিচয় করে দেবো এনএক্স টু হান্ড্রেড ক্যামেরা, সনির বেস্ট ক্যামেরা, যেটা ফোর কে হাই রেজলিউশনের ক্যামেরার সাথে পরিচয় করে দেবো। আমার হাতে দেখতে পাচ্ছেন Sony N X two hundred camera. এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে N X two hundred four K high রেজলিউশনের camera. এই হাতে একটা দেখতে পাচ্ছেন। যে সকল ভাইয়েরা প্রফেশনালি কাজ করেন, বিয়ের প্রোগ্রাম, ওয়েডিং, পাশাপাশি আপনার হচ্ছেন সাংবাদিকতা কাজ করেন, তাদের জন্য এই ক্যামেরাগুলো বেস্ট এবং ইউজের জন্য ফ্রেন্ডলি। এবং এই ক্যামেরাটা নিতে আসছে ইতালির প্রবাসী একজন ভাই, বেসিক্যালি ইতালি থেকে সে কিনতেছে ক্যামেরাটা, তার নাম হচ্ছে নাজমুল ভাই। আর তার পরিপ্রেক্ষিতে আরেকজন ভাই নাম আসছেন, ভাইয়ের নামটা কি ভাই? মুন্না ভাই। মুন্না ভাইয়ের সাথে পরিচয় হই। ইতালি থেকে নাজমুল ভাই যে ক্যামেরাটা নিচ্ছে, আসলে আমার সামনে তিনটা ক্যামেরা তার সামনে আমি ডিসপ্লে করছি এবং তার ভিতরে সে সিলেক্ট করছে এনএক্স টু হান্ড্রেড সব থেকে বেস্ট ক্যামেরা। এই ক্যামেরাটা বর্তমান প্রাইসটা আমি আপনাদেরটা একটু বলে রাখি। এই ক্যামেরাটা বর্তমান প্রাইসে সেল করতেছি না, আমি বলি না, আমার ভাই যে ভাই নিচ্ছে, ইতালি প্রবাসী নাজমুল ভাই তাকে পাঠাইছে, তার পরিচয় এবং নাম এবং কোথা থেকে আসছে ডিটেলস আমরা নিই আগে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাসা কোথায়?
টাঙ্গাইল সখীপুর,
টাঙ্গাইল শহর। আপনার নামটা কি?
মুন্না শিকদার।
মুন্না শিকদার ভাই এই ক্যামেরাটা নিতে আসতেছে। আর এই ক্যামেরাটা আপনার হচ্ছে ইতালিতে যাবে, মানে ইতালি যাবে না, বাংলাদেশে ইউজ হবে। ইতালি প্রবাসী নাজমুল ভাই নিচ্ছে, তার পক্ষ থেকে মুন্না ভাই ক্যামেরাটা নিতে। ভাই আপনি এই ক্যামেরাটা কত টাকা দিয়ে কিনতেছেন? দুই লাখ কত টাকা পড়তেছে ভাই?
দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা নিচ্ছে। আর আমার এটা four K high resolution N X two hundred ক্যামেরাটা, এবং এই পাশাপাশি এনএক্স টু হান্ড্রেড আরও দুইটা ক্যামেরা আছে। এটা একটা ক্যামেরা আছে দুই লক্ষ টাকা, একটা আছে দুই লাখ দশ, আর এখানে যেটা দেখতেছেন এক লক্ষ নব্বই হাজার টাকা দাম। আর সকল ক্যামেরাগুলো আমাদের শপ থেকে কিনতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে Camera service bd, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে ক্যামেরার যাবতীয় সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো সুলভ মূল্যে কিনতে পারবেন বন্ধুরা, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত কি, নতুন নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।